সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন দীপ্ত কৃষিতে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আজ আমরা চলে এসেছি রাজধানী বাড্ডার নূরের চালা এলাকাতে। এখানে একজন উদ্যোক্তা আলম ভাই গড়ে তুলেছে ডেইরি ফার্ম। তার এই ডেইরি ফার্মের সার্বিক চিত্র আপনাদের সামনে আজকে তুলে ধরব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ইসলাম মিম। আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি। আজকে তো আপনার খামারটা ঘুরে দেখতে চলে আসলাম। তো এই খামারটা তো একদমই ঢাকা শহরের মাঝে অবস্থান করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা জায়গাতে আপনি হচ্ছে গরুর খামার করেছেন, তো আপনার শুরুটা আসলে কিভাবে ছিল?
এটা পুরোপুরি আমার শখে থেকে করা।
আচ্ছা।
আহ, আমি আসলে ছোট ছোটবেলা থেকেই পশু পাখির প্রতি আমার ভালোবাসা বেশি, ওই থেকেই আমার শুরু।
আচ্ছা।
আমি আহ, ছোট থেকে কবুতর পালি, তারপরে এই বিভিন্ন জায়গায় ঘুরি।
আচ্ছা।
তো আমি গরু, কোরবানির গরু দেখার জন্য সিরাজগঞ্জ যাই।
আচ্ছা।
সিরাজগঞ্জ যাওয়ার পরে আমার ওইখানে একটা আহ, হাসা গরু পছন্দ হয়।
আচ্ছা।
তো ওই গরুটা আমি কিনি। কেনার পরে ওইটা থেকেই আমার শুরু। তারপর থেকেই মানে একটা দুইটা করে দুইটা গরু কিনি, যে আমার লোক আছে ওরা পালবে, পরে যত্ন নেয় না, ওরা পারে না।
আচ্ছা। হুম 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 হুম
পরে আমি আর কি ওই আরো লোক রাখি, লোক রাখা পরে আরো কয়েকটা গরু কিনি। তারপর আস্তে আস্তে দেখি যে আরো বড় করলে মানে আমার ভাল লাগে।
হুম হুম হুম।
তারপর থেকে আর কি আহ, পরে আস্তে আস্তে বড় আর কি করা।
আচ্ছা, তো ভাই আপনি যেটা বলছেন যে আপনি যে সিরাজগঞ্জ থেকে প্রথম একটা গরু সংগ্রহ করে, তো এটা কবেকার ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার একুশ সালের ঘটনা।
কত? ও, মানে খুব বেশি আগে না, মাত্র তিন বছর আগের কথা বলছেন আপনি।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, তিন চার বছর, রা- চার বছর রানিং।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আপনি এটার পাশে আমাকে আরেকটা বলছেন যে প্রথম আপনি নাকি কবুতরের কথা কিছু একটা বললেন।
হ্যাঁ
আপনি কি মানে গরু পালছেন আবার কবুতরও রয়েছে?
হ্যাঁ, আমার কবুতর আছে, আপনাদেরকে দেখাবো। আমার ছাদে প্রায় ছয় সাতশো কবুতর আছে।
ও বাহ, চমৎকার। ওগুলোও কি বাণিজ্যিক ভাবে?
না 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 না, ওগুলো পুরাটাই আমার শখ। এটাও আমার শখ ছিল, এখন শখের কিসে থেকে এখন মানে বাণিজ্যিকভাবে চিন্তা করতেছি এখানে এখন।
ও, তো এখানে মোট কতগুলোর মতো আছে বর্তমানে?
বাচ্চা টাচ্চা নিয়ে প্রায় পঁয়ত্রিশটা প্লাস হবে।
আচ্ছা, ওই যে ওই পাশে কিছু ছাগল এবং আমরা কিছু বাছুরও ও পাশে দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, ওগুলো ওই সারাদিন বাচ্চাগুলো ওখানে ছেড়ে রাখি, ওই যে দেখেন ওরা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর জায়গাটা তো খোলা একদম।
ওরা হ্যাঁ, খোলা জায়গায় রেস্ট করতেছে, রোদ পাইতেছে, ছায়া আছে, গাছের ছায়া।
হুম হুম হুম। আচ্ছা
তারপর একটু ত্রিপাল দেয়া আছে, আমার এখানে ঘাসের জমি আছে, আহ, যে ঘাসের ইয়ে আছে, এই তো এগুলো মিলে।
আচ্ছা, মানে খাওয়া দাওয়ার যে ঘাসটা আপনারা নিজেরাই উৎপাদন করছেন?
হ্যাঁ, ঘাসটা আমি এখানে, আমার তো অল্প ঘাস হয়, মানিকগঞ্জে আমার জমি আছে, ওইখানে প্রায় দশ বিঘার মতো জমি আছে, ওইখান থেকে ঘাস চাষ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখান থেকে পিক আপে করে এনে তারপরে এই মেশিনে কেটে তারপর খাওয়াই।
ও আচ্ছা আচ্ছা। এই তাহলে খাবার দাবারের কথাটা যেহেতু চলে এসেছে, আপনি যদি আমাকে একটু হচ্ছে পুরোপুরি বিষয়টা বলতেন যে কিভাবে আসলে এদের হচ্ছে খাওয়া দাওয়ার বিষয়টা দেখছেন।
খাবার তো ওদের দানাদার যেটা, সেটা তো আমরা এখান থেকে লোকাল মার্কেট থেকে পারচেস করি।
হুম। তো এই যে পুরো জায়গাটাই হচ্ছে আপনার নিজের?
হ্যাঁ, আমাদের নিজের।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি যে আপনার তিন বছর তো প্রায় হয়ে গেল, তাই না, আপনি এই খামারটা করেছেন, আপনি তো মূলত মিল্কিং কাউ নিয়ে কাজ করছেন।
হ্যাঁ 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 ডেইরি ডেইরি নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, হুম হুম, তো আপনার এই তিন বছরের পথ চলাটা আসলে কিরকম ছিল, কিভাবে আসলে এতটুকু?
এখনো তো আমরা ওরকম ভাবে বুঝতে পারতেছি না, আহ, যেহেতু আমরা নতুন।
আচ্ছা।
তো এখন তো আহ, গরু তো এগুলো আমাদের সব কেনা।
হুম। হ্যাঁ।
আর কিছু বাচ্চা এখন আমাদের ফার্মে থেকে আসতেছে।
হুম হুম হুম
আহ, যেহেতু তিন বছর হয়ে গেছে, আহ, এখন বাচ্চার বাচ্চাও হইতেছে।
হুম।
তো সামনে দেখা যাক কি হয়। সামনে আমার পরিকল্পনা আছে এটা বড় করার, এখান থেকে নিয়ে হয়তো অন্য কোথাও করার ইচ্ছা আছে।
আচ্ছা।
কারণ এখানে তো ঢাকা শহরে আসলে সবকিছু অনেক বেশি, কারেন্ট বিল, পানির বিল, তারপর ঘাস ক্যারিং কস্ট, আমার অনেক টাকা চলে যায় ওখানে।
হুম হুম হুম।
আমার কস্টিং অনেক তিনগুণ হয়ে যায়।
মানে আপনি এখানে যে বিদ্যুতের বা হচ্ছে পানির যে লাইন, এটা কি মানে কৃষির লাইনটা পাননি?
না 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 না, এটা হচ্ছে বাণিজ্যিক লাইন দেয়া।
এক্ষেত্রে তো আপনার দেখা যাচ্ছে যে খরচটা অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং আপনার মতো অনেক খামারি আছে যাদের এই ধরনের সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
তো এই সমস্যার জন্য আসলে কর্তৃপক্ষের কাছে আপনাদের চাওয়াটা আসলে কি?
আসলে আমাদের চাওয়াটা হচ্ছে ওনারা যদি আমাদের এই গভর্নমেন্ট যদি আমাদের এই লাইনগুলোকে কৃষিতে রূপান্তরিত করে দেয়, তাহলে দেখা গেল আমাদের আহ, এই বাণিজ্যিক বিল না এসে কৃষি বিল আসলো, সেক্ষেত্রে আমাদের বিল অনেক কম আসবে।
হুম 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 হুম।
আর খাদ্যদ্রব্যের যে দাম বাড়তেছে, তো এইদিকে আমার মনে হয় যে গভর্নমেন্ট এইদিকে একটু নজর দেওয়া উচিত।
ভাই, আপনি এর কাছে একটু আমি জানতে চাই, আপনি তো মূলত হচ্ছে মিল্কিং কাউ নিয়ে কাজ করছেন, তাই না?
হ্যাঁ,
তো আপনার এই যে দুধটা যে উৎপাদন হয়, এটা আসলে কিভাবে আপনারা বাজারজাত করছেন?
এটা আহ, আমার যেহেতু ঢাকার ভিতরে ফার্ম, আর মানে খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, তো আমার এইখান থেকে ফার্মে থেকেই উম, অনেক দুধ চলে যায়, নিয়ে যায় মানুষ এসা।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা
আর হচ্ছে কিছু আহ, আমাদের লোকজন বাসায় ডেলিভারি দিয়ে আসে।
আচ্ছা
আর আমাদের কিছু চায়ের দোকানে ওই একটা চিজ এরিয়া আছে, ওরা চিজ বানায়, ওই আমাদের থেকে ওরা নিয়ে ওই ওরা চিজ বানায়।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে খামারে এসে যেটা নিয়ে যায় সেটা কি হচ্ছে মানে খুচরা নিয়ে যায়?
হ্যাঁ, খুচরা নিয়ে যায়।
আচ্ছা, মানে একদম শহরের মাঝে হয় আসলে আপনাদের ওই দুধ বাজারজাতকরণ নিয়ে তেমন একটা সমস্যায় পড়তে হয় না।
হ্যাঁ, না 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 না।
আর এপাশে সম্ভবত ষাঁড়গুলা দেখতে পাচ্ছি আমরা, তাই না?
হ্যাঁ, এগুলো সার, এগুলো হচ্ছে আমাদের ফার্মের বাচ্চা।
এটা তো অনেক বড়।
এটার বয়স বিশ একুশ মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলো সব ফার্মের বাচ্চা, এগুলো আমাদের গাভীরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে ষাঁড়গুলো এপাশে রেখেছেন সব?
ওই ওই গাভীর। হ্যাঁ হ্যাঁ, সার এগুলো বাচ্চা তো, ওইগুলো আমি বাইরে থেকে কিনছি লাল দুইটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই দুটো তো বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো আমি বাচ্চা কিনছিলাম, এগুলো সামনে কোরবানির জন্য রেখে দিছি আর কি।
ওগুলার বয়স কিরকম হবে? আচ্ছা। ও আচ্ছা, কুরবানির জন্য না?
হ্যাঁ, তো এগুলো কত হবে, এই ওইটা চার দাঁত, ওইটা দুই দাঁত বা তিন চার দাঁত হবে এরকম।
আচ্ছা আচ্ছা। তো এগুলা সংগ্রহ করেছিলেন কোথা থেকে ওই দুইটা?
এগুলো আমি উত্তরবঙ্গ থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, এগুলা কোরবানিতে দামটা কিরকম হবে?
এগুলো সাড়ে তিন চার লাখ টাকা করে এগুলো সাথের গুলো বিক্রি করছি।
মানে গত কোরবানি ঈদে?
হ্যাঁ, গত কোরবানি ঈদে।
আচ্ছা
এগুলো আমার বাচ্চা কেনা, এগুলো আমি অনেকদিন পালি।
আচ্ছা। ভাইয়া, এদিকে তো আরো অনেক গরু আছে, আমরা তাহলে এদিকে গিয়ে চলেন দেখি গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এগুলো হচ্ছে সব গাভী।
এগুলো তো সব ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো সব ফ্রিজিয়ান, এগুলো হচ্ছে আমার গাবি।
আচ্ছা,
এটা হচ্ছে, এটা ওই যে দেখাইলাম ওটার বাচ্চা, ওর আম্মু।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে এটার বাচ্চা হচ্ছে ওইটা না?
এটা, হ্যাঁ ওই সাদাটা, সাদাটা বাচ্চাটা, বকনাটা।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কিরকম দুধ দেয়?
আর এটা বিয়ে বাচ্চা দেওয়ার পরে পঁচিশ ছাব্বিশ কেজি দিছে, এখন প্রেগনেন্ট সতেরো আঠারো কেজির মতো আসে।
আচ্ছা আচ্ছা, বেশ দুষ্ট মনে হচ্ছে এটাকে।
হ্যাঁ, ও একটু আদর চায়। আর এটা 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 আট মাস প্রেগনেন্ট, এটা এখন দুধ দেয় না, এটা এটা একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এগুলো দুধ দেয়, এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে, এটা দুধ দেয়, এটা আমার ফার্মের সবচেয়ে মানে ভালো দুধ দেয়।
এটা না?
হ্যাঁ, এর বাচ্চা হচ্ছে আবার ওই যে বড়টা, বললাম না যে বিশ একুশ মাস ওর বাচ্চা, এটা এখন পঁয়ত্রিশ সাতত্রিশ কেজি দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটার এইটার ও আচ্ছা, এইটাই পঁয়ত্রিশ সাঁইত্রিশ কেজি দিচ্ছে।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ সাতত্রিশ কেজি দেয়।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এটার বয়সটা কিরকম?
এটা চার দাঁত কি ছয় দাঁত হবে। এটা দ্বিতীয় বিয়ান, এটা আমি প্রথম বিয়ানে কিনে আনছি, দ্বিতীয় বিয়ান এটা আমার মানে বীজ দেওয়ার পরে এটা দ্বিতীয় বিয়ান এটা হয়েছে।
ও আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তারপর এ পাশের এটা?
আর এটাও এটাও দ্বিতীয় বিয়ান, এটা এখন তিন মাসের তিন মাস প্লাস প্রেগনেন্ট, এই এখন একুশ কেজি বাইশ কেজি দুধ দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে এইগুলো এরকমই কাছাকাছি আর কি সময়, হ্যাঁ কাছাকাছি, এগুলো বিশ একুশ কেজি দুধ দেয়, এইটা বেশি দেয়।
কাছাকাছি সবগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইটা গত নয় তারিখে বাচ্চা দিছে।
এটা আচ্ছা
হ্যাঁ, এটা গত নয় তারিখে বাচ্চা দিছে, এটা ওই যে বাইরে বকনা বাচ্চা।
আচ্ছা, তো এইটার দুধ তো এখন আর বাজারে।
এটা এটাও হ্যাঁ এটাও তেইশ চব্বিশ কেজি, না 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 এটা নয় তারিখ, আজকে হচ্ছে এক তারিখ, মানে প্রায় বাইশ দিন হয়ে গেছে, বাইশ তেইশ দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁচিশ ছাব্বিশ কেজি এখন দিচ্ছে, আরও দিবে, এটা এখনো খাবার দেওয়া হয় নাই, তো এ আরও অনেক দুধ দিবে আশা করি, আঠাইশ তিরিশ, হ্যাঁ আঠাইশ তিরিশ উঠবে।
আচ্ছা, সামনে মানে আরো বাড়বে। আচ্ছা, আর এই যে এইটা যেটা এখানে দেখতে পাচ্ছি,
এইটা এটা এটা এখন বত্রিশ তেত্রিশ দিচ্ছে। এটা এবার তৃতীয় বিয়ান, এটা প্রথম বিয়ানে আমি বাচ্চা সহ কিনে নিয়ে আসছিলাম, তখন আসার পরে বিশ একুশ কেজি দুধ দিছে।
ও আচ্ছা, হুম হুম,
তারপর দ্বিতীয় বিয়ানে পঁয়ত্রিশ ছত্রিশ কেজি দিছে।
আচ্ছা, হুম হুম হুম,
এখন গত মাসের উনত্রিশ তারিখে বাচ্চা দিছে, বলতে মানে অক্টোবর, এক মাস আজকে দুই দিন তিন দিন হবে।
এক মাসের মতো। আচ্ছা
তো ও এখন তিরিশ প্লাস করতেছে, ঠিক আছে, তিরিশ প্লাস করতেছে।
আচ্ছা,
আর এই পিছনের এইগুলো হচ্ছে প্রেগনেন্ট, হ্যাঁ এগুলো সব প্রেগনেন্ট, ছয় মাস সাত মাস, ওগুলো দুধ বন্ধ করে দেওয়া হয়েছে।
এপাশে যতগুলো আমরা দেখতে পাচ্ছি তাই না?
এই যে এটা গত পঁচিশ তারিখ বাচ্চা দিছে, এটা পঁচিশ তারিখ বাচ্চা দিছে, কিন্তু এটা বাচ্চা, হ্যাঁ আর দুই তিন দিনের মধ্যে এটা দুধ নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আর কিছুদিন পর থেকে কি দুধ নেওয়া শুরু হবে? আচ্ছা
আর ওই পাশের ওইগুলো, এগুলো সব নতুন গাভী, নতুন গাভী তো এগুলো নতুন গাভী দুধ কম দেয়, দ্বিতীয় বিয়ানে গিয়ে ওরা ভালো দুধ দেয়, বেড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, দুধের পরিমাণটা বেড়ে যায় তখন। আচ্ছা,
যেমন এই যে এই গরুটা প্রথম বিয়ানে উনিশ বিশ কেজি দুধ পাইছি, দ্বিতীয় বিয়ানে আমি পঁয়ত্রিশ ছত্রিশ দুধ পাইছি, এখন আজ কালকে একত্রিশ বত্রিশ দুধ হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম, ও আচ্ছা,
এ এ নতুন তো, তো এ ষোলো সতেরো আঠারো কেজি দুধ দেয়, এ ভালো দেয়, এ বিশ বাইশ তেইশ কেজি দেয়।
হুম হুম হুম,
এইগুলো এরকমই, আঠারো কেজি, সতেরো কেজি, এগুলো একটু ছোট ওইগুলোর তুলনায়।
আচ্ছা, প্রথমে যেগুলো দেখেছি সেগুলোর তুলনায় এগুলো একটু ছোট।
হ্যাঁ, ওগুলোর তুলনায় এগুলো একটু ছোট গাভী, এই জন্য এগুলো দুধের পরিমাণ একটু কম।
আচ্ছা। হুম হুম হুম।
আবার ওইগুলো একটু বেশি, ওইগুলো বড়।
ভাই, তাহলে আমি যদি বলি যে আপনি হচ্ছে অ্যাভারেজে কিরকম দুধ পান প্রতিদিন?
আমার এখানে চোদ্দোটা গরু এখন মানে রানিং আছে, চোদ্দোটা গরু দুধ দহন করি।
আচ্ছা,
চোদ্দোটা গরু থেকে আমার দুইশো পঞ্চাশ প্লাস দুধ আসে।
প্রতিদিন?
হ্যাঁ, আর এই দুধ এইখান থেকে আমার ম্যাক্সিমাম চলে যায়, আর কিছু দুধ আমাদের ডেলিভারি দিয়ে আসতে হয়।
আচ্ছা। হুম হুম হুম।
এই
মানে শখের বশে শুরু করলেও কিন্তু এখন আপনি মোটামুটি ভালো পরিমাণে হচ্ছে দুধ পাচ্ছেন এবং সেটা বাজারজাত করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কি মনে হচ্ছে যে এই যে তিন বছরের যে আপনার একটা জার্নি খামারে, তো এটা আসলে কি লাভজনক?
আসলে ব্রিডিং ফার্মে তো তিন বছরে কিছু বোঝা যায় না, এটা হচ্ছে লং টাইম প্রসেস।
হ্যাঁ। হুম হুম হুম।
এই ক্ষেত্রে আমাকে আরও কিছু ওয়েট করতে হবে, বুঝতে হবে।
হুম।
দেখা যাক কি হয়। ইচ্ছে আছে বড় কিছু করার, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা। হ্যাঁ, আপনি বলছিলেন যে যে মানিকগঞ্জের দিকে হচ্ছে আরো বড় পরিসরে করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আমার করার ইচ্ছা আছে।
আচ্ছা।
আহ, যেহেতু আমার ওইদিকে জায়গা আছে, ঘাসের জমি আছে, তো আমার ওইখানে করার ইচ্ছা আছে, দেখি কি হয়।
হুম হুম হুম। মানে ওই যে একটা বিষয় যে মানে শখ থেকে শুরু করা বা নিজের যে একটা ভালোবাসা যে আছে পশুর প্রতি।
হ্যাঁ, ভালোবাসা না হলে তো এগুলো আপনি পালতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি বলছিলেন যে আপনার গরুর পাশাপাশি হচ্ছে কবুতরেরও বেশ শখ আছে বলছিলেন।
হ্যাঁ, ওটা আমার বাসার ছাদে, চলেন আপনাদেরকে আজকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে যাই।
ঠিক আছে।
ভাই, আমরা তো আপনার যে খামারটা দেখে আসলাম গরু, সেটা আপনি শখ থেকে শুরু করে তারপরে বাণিজ্যিকভাবে রূপ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যে কবুতর দেখতে পাচ্ছি, এটা কি মানে শুধুই শখে নাকি এটাও বাণিজ্যিকভাবে করছেন?
না না না, এটা শুধুই আমার শখ।
আচ্ছা, তো এখানে যে আমরা অনেক কবুতর দেখতে পাচ্ছি, এগুলা কোন জাতের কবুতর?
এগুলো সব হচ্ছে গিরিবাজ কবুতর, আর এগুলোকে বলে হচ্ছে সবুজ খোলা। এই যে সাদা সাদা কবুতরগুলো দেখতেছেন, এগুলো সব হচ্ছে সবুজ খোলা কবুতর।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ। আচ্ছা, তো আপনার এই ছাদে যে আমরা এই অনেকগুলা খাঁচায় কবুতর দেখতে পাচ্ছি, কি পরিমাণ কবুতর আছে এখানে?
এইখানে ছয়শো সাতশো কবুতর আছে।
মানে এগুলাকে হচ্ছে ওই যে পাল্লা দেয় বা রেস, ওই কারণে কি এগুলা পালন করছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি রেস করি।
আচ্ছা আচ্ছা।
আহ, প্রতি বছর শীতে আমাদের রেস হয়।
হুম হুম হুম।
আহ, মানুষ আহ, এগুলো নিয়ে তখন আমাদের যারা আমরা কবুতর পালি, আমাদের মেইন এটাই হচ্ছে সারাটা বছর আমরা ওয়েট করি হচ্ছে এই শীতের জন্য।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই শীতে আমরা কবুতর উড়াবো। এই যে অক্টোবর নভেম্বর কবুতর উড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
তারপরে এখন আমরা এই কবুতরগুলো মনে করেন আহ, এই যে এখন কবুতর পাল্লার জন্য রেডি। এখন কিছুদিনের মধ্যে আমরা এই কবুতরগুলো মানে হ্যাঁ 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 পাল্লায় দিব।
আচ্ছা। ও আচ্ছা, এগুলো কি মানে দেখা যাবে না খুলে? আচ্ছা দেখি।
ঠিক আছে, এগুলো বের করব, বের করে আমরা এগুলো উড়াবো।
বাহ, চমৎকার তো কবুতরটা।
হ্যাঁ,
একটু আমাদের দর্শকদের দিকে ঘুরিয়ে দেখিয়ে দেই। এই যে আপনি যে বললেন সবুজ যেই, এই যে এখানে, তাই না, ঘাড়ের এখানে।
হুম হুম, এটা বলে সবুজ গলা। হ্যাঁ, এই গলার মধ্যে সবুজ, আর বডিটা হবে সাদা বা একটু কালো, একটু সাদা কালো টাইপের হবে।
আচ্ছা আচ্ছা, বাহ কি চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব তো সবুজ হবে না, না?
না, মানে সবুজ হবে না, ওটা বলে আবার অন্য আরেকটা জাত।
আচ্ছা আচ্ছা, এটাকে উড়িয়ে দেওয়া যাবে?
ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেন।
আচ্ছা, উড়িয়ে দিচ্ছি তাহলে। বাহ কি চমৎকার।
আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
এটাও সবুজ গলারই জাত, কিন্তু এটাকে বলি আমরা খাকি কবুতর।
আচ্ছা আচ্ছা, একটু যে খাকি রংটা অ্যাশ অ্যাশ, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা এটাকে বলি খাকি কবুতর।
আচ্ছা আচ্ছা, একটু চোখটা, এগুলোর চোখটার আসলে বৈশিষ্ট্যটা।
হ্যাঁ, চোখ গিরিবাজ কবুতর, এর চোখ সাদা, ওদের পাপড়িটা হবে হালকা লাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব গিরিবাজেরই এরকম।
হ্যাঁ, সব গিরিবাজ কবুতর, এটা হচ্ছে ওদের চোখটাই হচ্ছে মেইন বৈশিষ্ট্য ওদের।
আচ্ছা
ঠোঁটটা ছোটই হবে, ঠিক আছে, ছোট ছোট হবে।
আচ্ছা, মানে রেস করার জন্য কি গিরিবাজ কবুতরটা?
রেসের জন্য গিরিবাজ কবুতর না, রেসের জন্য হচ্ছে মেইনলি রেসার।
আচ্ছা আচ্ছা,
বাট আমরা এটারে বিভিন্নভাবে ইয়ে করে আমরা পাল্লা দিয়ে বিভিন্ন ট্রেনিং দিয়ে আমরা এগুলো রেস করি আর কি, খুব বেশি না।
হ্যাঁ আচ্ছা, একটু আমি দেখি।
হ্যাঁ দেখেন, এটা খাকি বলে এটাকে।
এটা কি হচ্ছে কি খাকি? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখতে।
হ্যাঁ
এগুলা হচ্ছে মানে এটাও কি উড়িয়ে দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, সব ছেড়ে দেন।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে উড়ে যায় কতটুকু উপর পর্যন্ত উঠতে পারে?
এগুলো এইগুলো আকাশের ভিতর মেঘের ভিতর ঢুকে যায়, মানে উপরে উঠলে এদেরকে আর দেখা যায় না।
ও আচ্ছা, মানে
কখনো কখনো সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা ও বাসায় ব্যাক করে যখন, হয়তো যখন আমরা এক জায়গা থেকে ছাড়লাম ও অন্য ভুল পথে চলে গেল, তখন ওর ঘুরে আসতে দেখা গেল সন্ধ্যার সময় আজান দিছে মাগরিবের, তখনও নামতেছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে এত সময় যে এরা উঠে এজন্য তো দেখা যাচ্ছে যে বেশ হচ্ছে একটা এনার্জির প্রয়োজন পড়ছে, সেক্ষেত্রে আপনাদের আলাদা অনেক যত্নও নিতে হচ্ছে।
হুম, হ্যাঁ, অনেক যত্ন নিতে হয়, অনেক ভিটামিন সাপ্লিমেন্ট, স্যালাইন বা বিভিন্ন ধরনের ফল আমরা ওদেরকে বিভিন্ন টাইপের জুস টুস এগুলো খাওয়াই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হুম হুম, আচ্ছা
এগুলো মানুষ শুনলে হয়তো আসবে।
আচ্ছা, আমি এই খাবারের বিষয়গুলো শুনবো।
আহ,
তো এর আগে এখানে একটা সাদা কবুতর দেখতে পাচ্ছি, পুরোটাই সাদা সম্ভবত।
হ্যাঁ
এগুলো গিরিবাজি, তাই না?
হ্যাঁ, এগুলো গিরিবাজের জাতি, এটাকে কেউ কেউ চুইনা বলে, মানে এটা একটা জাত, প্লেন বলে এগুলো এমনি।
গিরিবাজের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি নামগুলা কি হচ্ছে এক একটা রঙের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এমনি এগুলো মানে অরিজিনালি এগুলো গিরিবাজ কবুতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোরে আমরা এক একটা এক এক ইসে থেকে এক এক রকম নাম দিই আর কি।
আচ্ছা আচ্ছা, একটু আমি দর্শকদের দেখিয়ে দিচ্ছি।
তো এইগুলো, হ্যাঁ, আপনি জাস্ট এইভাবে ধরেন, হালকা করে এইভাবে ধরলেই আপনি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে ভাই যেটা বললো যে এটা হচ্ছে চুইনা, মানে গিরিবাজের মধ্যে একদম সাদা যে রংটা, এটা হচ্ছে চুইনা। আমি এটাও তাহলে ভাই উড়িয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দেন।
আচ্ছা ঠিক আছে,
আপনাকে আরেকটা কবুতর দেখাই।
এটা তো রংটা একদমই হচ্ছে ভিন্ন।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাকে বলে চিলা কবুতর।
আচ্ছা,
এই দেখেন, এটার ইয়েটা অনেক সুন্দর, এটা কালার, ঠোঁট, নাক।
জি জি, আচ্ছা, এটার যে রংটা ভিন্ন, এটার কি মানে মাপ যে কবুতর যেটা ছিল সেটার রঙও কি এরকমই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জাতি এরকম, বাট এটাও গিরিবাজের জাতি, কিন্তু এর আবার মানে এটাকে বলি আমরা হচ্ছে মোজা কবুতরের মোজা, জোপা মোজা বলে এটা কবুতর যারা পালে তারা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এই রং ভেদে কি হচ্ছে কবুতরের মানে কোনো পার্থক্য আছে নাকি শুধুমাত্র?
না না না, এইগুলো মানে এগুলো হচ্ছে কি গিরিবাজের মধ্যেই একটা জাত।
আচ্ছা,
যেমন মানুষের মধ্যে অনেক ধরনের জাত হয়, এর গিরি কবুতরের মধ্যে এরকম অনেক জাত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিরিবাজেরই একটা জাত, এটা হচ্ছে চুইনা বলে এটাকে।
আচ্ছা, হুম,
ধরেন আপনি ছাড়তে পারেন, দেখাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা এটার নামটা কি বললেন?
এটা চিলা কবুতর।
চিলা কবুতর। চিলা বলা হয় কারণ এটা দেখতে অনেকটা হচ্ছে চিল পাখির মতো।
হ্যাঁ
তো ভাই এটাও আমি উড়িয়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ দেন।
আচ্ছা, ভাই, আমরা এই খাঁচা থেকে কয়েকটা কবুতর দেখি তাহলে।
হ্যাঁ,
আচ্ছা, একটা খাঁচায় কি পরিমাণের মতো কবুতর আছে?
এইখানে আপনার এটা হচ্ছে আমরা বলি এটাকে আড্ডা। এই এক একটা আড্ডাতে এক একটা কবুতর থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এখানে ছাব্বিশটা ইয়ে আছে, তো আমরা চব্বিশটা কি তেইশটা কবুতর রাখি এরকম।
আচ্ছা, আমি এদের পায়ে কয়েকটা কি যেন ব্যান্ডের মতো দেখছি, এগুলা কি একটু যদি আমরা দেখি কাছে এনে।
এগুলো হচ্ছে আমার মানে একটা মানে চিহ্ন, মনে করেন আমরা একটা কবুতর ওর বাপ মা বা ইয়ে একটা সাইন দিয়ে রাখি, একটা হ্যাঁ একটা চিহ্ন দিয়ে রাখি যে এটা ওই কবুতরের বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একটু দর্শকদের দেখিয়ে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক কবুতর তো মানে ইয়ে পাওয়া যায় না কোনটা কোন কবুতরের বাচ্চা, এটা বের করাটা কঠিন হয়ে যায়।
আচ্ছা। ভাই, আপনি তখন আমাকে একটু খাবারের কথা বলছিলেন, তো আমরা এই পাখিটা ছেড়ে দিই, এরপর আমরা ওই খাবারের যে আপনি যে বলছিলেন যে কি বিভিন্ন ধরনের জুস খাওয়ানো হয় এনার্জির জন্য, ওই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, এইগুলো ওই কবুতর যখন উড়ে নামে তখন এদেরকে সিড খাওয়ানো দেওয়া হয়।
জি।
আর হচ্ছে ওই আমরা বিভিন্ন টাইপের পানি দিই, কালো পানি বলি কেউ, বিভিন্ন টাইপের পানি আর কি।
আচ্ছা
আমরা যারা কবুতর পালে এই কবুতরের ইয়া নিয়ে আর কি ওরা আমরা এবার এই বাসায় ইউজ করি। তো এটা হয়তো সকালবেলা মালটার জুস দিই, তারপর আনার দিই।
আচ্ছা আচ্ছা,
ওরা যখন নামে উড়ে তখন ওদের তো অনেক ঘাটতি হয়, স্যালাইন দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার বিকেলবেলা হচ্ছে দেড়টা থেকে দুইটার মধ্যে এদের খাবার দেওয়া হয়, মেইন খাবারটা।
হুম হুম হুম।
রাত্রি নয়টা দশটার দিকে পানি দিব, পানি খাবে, আবার ওরা ওই রেস্ট করবে। আবার পরের দিন সকালবেলা ছয়টা সাড়ে ছয়টার মধ্যে আমরা ওদেরকে ছেড়ে দেবো।
আচ্ছা ভাই, তাহলে এটাকে একে ছেড়ে দেব?
হ্যাঁ হ্যাঁ, দেন।
আচ্ছা, এটাকেও তাহলে ছেড়ে দিচ্ছি। ভাই, আজকে তো হচ্ছে আপনার ডেইরি ফার্মটাও দেখলাম, আপনার এখানে যে শৌখিনভাবে যে আসলে কবুতরের যে খামার করেছেন এটাও দেখলাম, অনেক ভালো লাগলো। এখন তাহলে আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন।
ঠিক আছে, হ্যাঁ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, কথা বলছিলাম আলম ভাইয়ের সাথে, যিনি কিনা একেবারেই শখের বশে খামার শুরু করে পরবর্তীতে সেই খামারকে বাণিজ্যিক খামারে পরিণত করেছেন, আর সেটি সম্ভব হয়েছে শুধুমাত্র এই পশু পাখির প্রতি ভালোবাসা থেকে। আমাদের আজকের পর্ব এ পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি Deepto Krishi অনুষ্ঠান থেকে, powered by Kazi farms, co sponsored by A R Malik seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত দীপ্ত টিভির সাথেই থাকুন।